আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, পাঁচটা রুমের একটি বাড়ি ভিতরে এবং বাইরে মিডিয়ামের ভিতরে প্লাস্টিক পেন্ট করে কমপ্লিট করতে পারবেন কত টাকার ভিতরে এই ভিডিওতে জানতে পারবেন। আরও জানতে পারবেন পাঁচটা রুমের একটি বাড়ি ভিতরে এবং বাইরে রং করতে মিস্ত্রির মজুরি কত আসবে এবং কতটুকু মালামাল লাগবে পাঁচটা রুমের একটি বাড়ি রং করে কমপ্লিট করতে। দর্শক আরও জানতে পারবেন ভিতরে প্লাস্টিক পেন্ট করার নিয়ম কি এবং বাইরে ওয়েদার কোট করার নিয়ম কি। বিস্তারিত ভিডিওতে তুলে ধরছি, ভিডিওটা কন্টিনিউ করুন। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনার দ্বারে সবার আগে পৌঁছানোর জন্য। দর্শক পাঁচটি রুমের একটি বাড়ি ভিতরে এবং বাইরে মিডিয়ামের ভিতরে ভিতরে প্লাস্টিক পেন্ট করে আর বাইরে ওয়েদার কোট রং করে কমপ্লিট করতে পারবেন মাত্র সাতাশ হাজার টাকায়। মাত্র সাতাশ হাজার টাকায় আপনি পাঁচটি রুমের একটি বাড়ি ভিতরে এবং বাইরে দিয়ে রং করে কমপ্লিট করতে পারবেন। দর্শক এবার আপনাদেরকে জানিয়ে দেব পাঁচটা রুমের ভিতরে প্লাস্টিক পেন্ট করতে কত টাকা খরচ হবে এবং বাইরে ওয়েদার কোট রং করতে কত টাকা খরচ হবে। দর্শক পাঁচটা রুমের ভিতরে সিলার এবং প্লাস্টিক পেন্ট কমপ্লিট করতে আপনাদের লাগবে ষোলো হাজার টাকা এবং পাঁচটা রুমের বাইরে সিলার এবং ওয়েদার কোট রং করে খরচ হবে এগারো হাজার টাকা। মোট পাঁচটা রুমের ভিতরে এবং বাইরে রং করে কমপ্লিট করতে আপনাদের খরচ হবে সাতাশ হাজার টাকা। দর্শক এবার আপনাদেরকে জানিয়ে দেব ভিতরে রং করতে কতটুক মালামাল লাগবে, বাইরে রং করতে কতটুক মালামাল লাগবে। দর্শক ভিতরের ওয়াটার সিলার লাগবে এক ড্রাম এবং প্লাস্টিক পেন লাগবে দুই ড্রাম তিন গ্যালন, আর বাইরের ওয়েদার কোট সিলার লাগবে এক ড্রাম, আর বাইরের ওয়েদার কোট রং লাগবে এক ড্রাম। তাহলে আপনারা জানতে পারলেন ভিতরে কতটুক মালামাল লাগবে, বাইরে কতটুক মালামাল লাগবে। দর্শক এবার আপনাদেরকে জানিয়ে দেব পাঁচটা রুমের একটি বাড়ি ভিতরে এবং বাইরে রং করে কমপ্লিট করতে মিস্ত্রির মজুরি হবে বাইশ হাজার টাকা। মাত্র বাইশ হাজার টাকায় পাঁচটি রুমের একটি বাড়ি ভিতরে এবং বাইরে রং কমপ্লিট করাতে পারবেন। দর্শক এবার আপনাদেরকে জানিয়ে দেব ভিতরের রং করার প্রসেস, বাইরের রং করার প্রসেস। আপনারা সঠিক নিয়মে কিভাবে ভিতরে প্লাস্টিক পেন্ট করাতে পারবেন এবং কিভাবে বাইরে ওয়েদার কোট রং করাতে পারবেন। দর্শক না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দর্শক আমাদের দিয়েও কাজ করাতে পারেন, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আমাদের ঠিকানা খুলনা জেলা। দর্শক স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করতে পারেন। দর্শক এবার জানিয়ে নিন ভিতরে কিভাবে রং করতে হয়, বাইরে কিভাবে রং করতে হয়, রং করার নিয়ম কি। দর্শক সর্বপ্রথম একশো বিশ নাম্বার পাথর দিয়ে ভিতরে এবং বাইরে উপর নিচ দিয়ে ভালো করে ঘষে নেবেন। ঘষার জন্য আপনাদের একশো বিশ নম্বর পাথর লাগবে। একশো বিশ নম্বর পাথর দিয়ে ঘষে তারপরে আপনি একশো বিশ নাম্বার সিরিজ দিয়ে হালকা করে ঘষে নেবেন। ঘষার পরে আপনি ওয়ালটি ভালো করে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে ধুলো বালি আপনার ঝেড়ে মুছে তারপরে আপনি সিলার করতে পারবেন। আগে আপনি ভালো করে পরিষ্কার করে নেবেন ওয়ালটি, কোনোভাবে ওয়ালের জন্য আপনার ধুলো বালি থাকে না, আপনি ভালো করে পরিষ্কার করে নেবেন। এইভাবে ভালো করে আপনি পরিষ্কার করে নেবেন উপর নিচ করে। পরিষ্কার করা হয়ে গেলে তারপরে আপনারা সিলার ব্যবহার করবেন। দর্শক, আমরা একটি আঠারো লিটারের সিলার নিয়ে নিলাম। এটা হলো আঠারো লিটারের ভিতরের সিলার, ওয়াটার সিলার। আপনারা সর্বপ্রথম সিলার করে নেবেন ভিতরে। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেব আঠারো লিটারের সিলার কত নিতে পারে। দর্শক, এই দেখুন ভিতরের আঠারো লিটার সিলারের বডি রেট আছে চার হাজার আটশো টাকা। আর আপনারা যদি দোকান থেকে কেনেন তাহলে কিনতে পারবেন তিন হাজার চারশো টাকায়। আমরা তিন হাজার চারশো টাকায় আঠারো লিটার ভিতরের সিলার কিনছি। দর্শক, আমরা একটি খালি বালতিতে পানি নিয়ে আমরা সিলার ঢেলে দিচ্ছি সেই বালতিতে। আপনারা এইভাবে আপনারা আরেকটি বালতিতে ঢেলে নেবেন সিলার। সিলার ঢেলে নিয়ে মিক্স করে তারপরে আপনারা ওয়ালে লাগাবেন। দর্শক, অনেকেই প্রশ্ন করে থাকেন আঠারো লিটার সিলারের ভিতরে কতটুক পানি মিক্স করব। দর্শক, আপনারা যদি আঠারো লিটার সিলার ব্যবহার করেন তাহলে পানি দিবেন বারো লিটার। বারো লিটার পানি দিয়ে আপনারা ভালো করে মিক্স করে নেবেন। পানি আর সিলার যেন আপনার একসঙ্গে ভালো করে মিশে যায়। ভালো করে মিক্স করে তারপরে আপনারা ওয়ালে লাগিয়ে দিবেন আমাদের মতন। আমরা একটি নয় ইঞ্চি রুলার দিয়ে আমরা সিলার দিয়ে নিচ্ছি উপর নিচ করে। আমরা ভালো করে সুন্দর করে উপর নিচ করে আমরা সিলার দিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে আপনারা সিলার করে নিতে পারেন। দর্শক, আমরা সিলারে শুধুমাত্র পানি মিক্স করছি, আপনারা অবশ্যই পানি ছাড়া অন্য কোনো কিছু মিক্স করবেন না। আমরা পানি মিক্স করে আমরা ওয়ালে লাগিয়ে দিলাম। আপনারা এরকম একটি নয় ইঞ্চি রুলার দিয়ে সিলারগুলো ব্যবহার করতে পারবেন। দর্শক, আরেকটি কথা আছে। দর্শক, আপনারা যদি এক কোট সিলার ব্যবহার করেন, এক কোট সিলার ব্যবহার করে আপনারা একশো বিশ নাম্বার সিরিজ দিয়ে হালকা করে আপনারা সিলারের পারে ঘষে নেবেন, তাহলে আপনার ওয়ালে বালির একটি দানা দানা হাতে যেটি বাঁধে ওইটি আপনার বাঁধবে না। ঘষার পরে আপনারা প্লাস্টিক পেন করে নেবেন। দর্শক, আমরা দেখুন প্লাস্টিক পেন করে নিচ্ছি, আপনারা এইভাবে প্লাস্টিক পেন করে নিতে পারবেন। দর্শক, আমরা দুই কোট প্লাস্টিক পেন ব্যবহার করব। স্পেশাল ফিনিশিংয়ের জন্য আমরা দুই কোট প্লাস্টিক পেন ব্যবহার করব। আপনারা স্পেশাল ফিনিশিংয়ের জন্য আপনারা দুই কোট প্লাস্টিক পেন ব্যবহার করতে পারেন। আপনারা এই প্রসেস মেনে আপনারা ভিতরে প্লাস্টিক পেন করতে পারেন। দর্শক, আমরা প্লাস্টিক পেন ব্যবহার করতেছি। প্লাস্টিক পেন যদি আপনি ব্যবহার করেন, আপনার ওয়ালে যদি কোনো ময়লা লাগে, আপনি হুইল পাউডার দিয়ে অথবা সাবান দিয়ে আপনি ঘষে আপনি উঠোতে পারবেন, আপনার রংটি উঠবে না। দর্শক, তাহলে আপনারা এইভাবে পেনগুলো করতে পারেন খুব সহজে। দর্শক, তাহলে আপনারা এই প্রসেস মেনে রংগুলো করতে পারেন ভিতরে প্লাস্টিক পেন্ট করতে পারেন এইভাবে। দর্শক, আপনারা যদি এসে হাই কোয়ালিটির রং করতে চান, লাক্সারি পেন্ট এবং লো কোয়ালিটির ডিস্টেম্পার পেন্ট করতে চান, তাহলে আমাদের চ্যানেলে ইতিমধ্যে একটি ভিডিও আপলোড দেওয়া হয়েছে। ভিডিওর লিঙ্কটি আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারেন। দর্শক, এছাড়া আমাদের চ্যানেলে আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দেওয়া হয়েছে, যেমন রঙের বডি রেট ছাড়া কত কমে আপনারা রঙগুলো কিনতে পারবেন, বিস্তারিত ভিডিওতে আমরা তুলে ধরছি। আপনারা ওই ভিডিওগুলো দেখতে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে যে ভিডিওগুলো দেখতে পারেন। দর্শক, এবারে জানিয়ে দেব বাইরে ওয়েদার কোট রং করার প্রসেস। দর্শক, বাইরের রং করার জন্য সর্বপ্রথম আপনারা ওয়ালটি ভালো করে ঘষে নেবেন একশো বিশ নাম্বার পাথর দিয়ে ঘষে পরিষ্কার করে নিয়ে তারপরে আপনারা সিলার লাগিয়ে দিবেন। এক কোট সিলার ব্যবহার করার পরে আপনারা সিলারের পারে একশো বিশ নাম্বার সিরিজ দিয়ে হালকা করে ঘষে নেবেন। হালকা করে ঘষে নেওয়ার পরে আপনারা ওয়েদার কোট পেন্ট করে দিবেন। আপনারা স্পেশাল ফিনিশিংয়ের জন্য দুই কোট ওয়েদার কোট পেন্ট করবেন। দর্শক, আমরা স্পেশাল ফিনিশিংয়ের জন্য দুই কোট পেন্ট ব্যবহার করছি, আপনারা স্পেশাল ফিনিশিংয়ের জন্য দুই কোট পেন্ট ব্যবহার করবেন। দর্শক, তাহলে আপনারা ভিতরে এবং বাইরে রং করার নিয়ম আপনারা জানতে পারলেন। আপনারা এই প্রসেস মেনে আপনারা রং করলে আপনাদের বাড়িটি সুন্দর এবং আকর্ষণীয় হয়ে উঠবে এবং দীর্ঘস্থায়ী হবে রংটি। দর্শক, এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনার দ্বারে সবার আগে পৌঁছানোর জন্য। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।